রহস্যময় এই পৃথিবীর বুকে এমন একটি স্থান আছে যা কোটি কোটি মানুষের স্বপ্ন আর সাহসের প্রতীক, যেখানে মেঘেরা খেলা করে যেন প্রকৃতির অপরূপ লীলাময় স্বর্গপুরী। এটাই মাউন্ট এভারেস্ট, যা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। কিন্তু এই বৃহৎ চূড়ার পেছনে কি এমন রহস্য লুকিয়ে আছে, আর সেখানে কেনই বা মানুষ বারবার ছুটে যায় এমন হিমশীতল মৃত্যু মুখে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার অর্থাৎ উনত্রিশ হাজার একত্রিশ দশমিক সাত ফিট উচ্চতার এই বিশাল পর্বত শৃঙ্গটি Nepal এ অবস্থিত। তিব্বতীয়রা একে বলে চোমোলুংমা, যার অর্থ পৃথিবীর দেবী মা, আর নেপালীয়রা বলে সাগরমাথা, অর্থাৎ আকাশের দেবী। আঠারোশো আটচল্লিশ সালে ব্রিটিশ সার্ভেয়ার জর্জ এভারেস্টের নাম অনুসারে এর নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্ট জয় করা কেবল শারীরিক সক্ষমতার পরিচয়ই নয়, বরং এটি মানসিক দক্ষতারও চূড়ান্ত পরীক্ষা। এখানে তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। তখন মানুষের শরীর বরফে পরিণত হয় নিমিষের মধ্যে। বাতাসের গতি ঘন্টায় দুশো কিলোমিটার ছাড়িয়ে যায়। এমত অবস্থায় পর্বত আরোহীদের জীবন রক্ষা করা দুঃসাধ্য ব্যাপার। অক্সিজেনের অভাব, তুষার ঝড়, হিমবাহের ফাটলের প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে আছে মৃত্যুর হাতছানি। ডেথ জোন নামে পরিচিত আট হাজার মিটার উপরের অংশটি এতটাই বিপজ্জনক যে সেখানে মানুষের শরীর নিমিষের মধ্যেই দুর্বল হয়ে মৃত্যুমুখে পতিত হয়। এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে মানব ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায় রচিত হয়। নিউজিল্যান্ডের স্যার এডমন্ড হিলারি অ্যান্ড Nepal এর শেরপা তেনজিং নোরগে প্রথম মানব হিসাবে এভারেস্টের চূড়ায় পা রাখেন। এদের এই অর্জন কেবল একটি পাহাড়ের চূড়া বিজয় করাই ছিল না, এটি ছিল মানব জাতির ইতিহাসে অদম্য সাহসিকতা ও ইচ্ছাশক্তির এক বিশাল বিজয়। মাউন্ট এভারেস্টকে জয় করা প্রথম ভারতীয় হলেন লেফটেন্যান্ট কর্নেল অবতার সিং সীমা এবং গম্বু শেরপা উনিশশো পঁয়ষট্টি সালের বিশ মে তারিখে এভারেস্ট বিজয় করেন। এছাড়া উনিশশো চুরাশি সালের তেইশে মে প্রথম ভারতীয় মহিলা হিসেবে মাউন্ট এভারেস্ট বিজয় করেন বাচেন্দ্রী পাল। বাংলাদেশ থেকে প্রথম যিনি মাউন্ট এভারেস্টকে বিজয় করেন তিনি হলেন মুসা ইব্রাহিম।
তিনি দুই হাজার দশ সালের তেইশে মে বাংলাদেশ সময় ভোর পাঁচটা পাঁচ মিনিটে এভারেস্টের চূড়ায় বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। বন্ধুরা, আসুন আমরা নিজেরা নিজেদের দেশের ভিতরের যে বৃহৎ পর্বতশৃঙ্গ রয়েছে, যেমন তানজিংডন, তাকে আমরা জয় করার প্রচেষ্টা গ্রহণ করি। এভারেস্টের জনপ্রিয়তা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। প্রতি বছর শত শত পর্বতারোহীরা তাদের ফেলে যাওয়া আবর্জনা এই পবিত্র ভূমিকে দূষিত করেছে। Nepal সরকার এবং বিভিন্ন সংস্থা এখন এভারেস্টকে পরিষ্কার রাখতে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আমাদের মনে রাখতে হবে, এটি আমাদের একটি প্রাকৃতিক সম্পদ, যাকে রক্ষা করা আমাদের সকলের উচিত। এত বিপদ ও প্রতিকূলতা থাকা সত্ত্বেও মানুষ বারবার এভারেস্টের দিকে ছুটে যায়, ছুটে যায় তার আকর্ষণীয় রূপ লাবণ্যে আস্বাদ গ্রহণ করার জন্যে। হয়তো এমনটিও হতে পারে, এটি মানব মনের সেই আদিম আকাঙ্ক্ষা, জানাকে জানা, অসম্ভবকে সম্ভব করা। শুধু তাই না, তার বিজয় ছিনিয়ে আনার প্রচেষ্টা। এভারেস্ট কেবল একটি পর্বতই নয়, এটি একটি আকর্ষণীয় দর্শন, অনুভূতি, প্রেরণার অপর নাম। মাউন্ট এভারেস্ট আমাদেরকে শেখায় জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করার জন্য এক অদম্য শক্তি, সাহস ও বিজয় ইচ্ছা। আমাদেরকে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে ও পৃথিবী নামক এই সুন্দর গ্রহের অসাধারণ সৌন্দর্যকে রক্ষা করতে। তাই আসুন আমরা সকলে মিলে মহিমান্বিত পর্বতের সৌন্দর্যকে রক্ষা করি ও নয়নাভিরাম দৃশ্য উপভোগ করে আসি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী চাঞ্চল্যকর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।